দর্শক, মাঠে কিন্তু এই মুহূর্তে শীতকালীন সবজি চাষাবাদ শুরু হয়ে গেছে, আর কিছুদিন পরে শীতের আগমন আসবে। তো দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মূলো। মূলোটা প্রধানত শীতকালে বেশি পাওয়া যায়, যদিও বা এখন সবসময় পাওয়া যায়। এখানে একটা বিশাল বড় জমি, যেখানে মূলোর বীজ ফেলে মূলো করা হচ্ছে। আজকের মাঠের চিত্র আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। এই মাঠে করলা প্রায় শেষের দিকে, লাউ, লাউয়ের গাছও শেষের দিকে। এখন শীতকালীন সবজি হচ্ছে, যার মধ্যে এখানে রয়েছে মূলো, তার পাশে রয়েছে শশা। এখানে শশাই বেশি প্রাধান্য পেয়েছে। আপনারা দেখছেন এখানে শাক দিয়েছে, লাল শাক দেখা যাচ্ছে, লাল শাক। আসলে এখনো শীতের আগমন ঘটেনি, গরমের তীব্রতা তাপমাত্রা এখনো বেশি। এটি হচ্ছে মাঠের চিত্র। এখানে দেখতে পাচ্ছেন যে কৃষক তার জমির সাইড দিয়ে ওল লাগিয়েছেন।
ভালো যা বলেন।
এগুলো হচ্ছে ওল। আমরা যারা ওল চিনি না, দেখলেই বুঝতে পারবে এগুলো ওলের গাছ।
তাছাড়া আর কোনো ফসল আছে আপনার আবাদে?
এখানে কৃষক কাজ করছেন। এখানে মরিচ লাগাবেন, মরিচের বীজ থেকে মরিচ করবেন, এজন্য জমিটা পরিষ্কার করে নিচ্ছেন। আমরা এখানে দেখছি যে এক কৃষক তার জমিতে কাজ করছেন, সুতা টানতেছেন মূলত।
ওই জায়গাটা টানা যায় না। তাছাড়া এদিকে সমস্যার তেমন সমস্যা নেই, ওই জায়গাটা নিয়ে আমার সমস্যা বেশি জায়গা।
আপনারা দেখছেন যে কিভাবে সুতা টানা হচ্ছে।
ওই জায়গাটাতে কি রস বেশি থাকে?
রস ওই জায়গাটা আরো কম, তারপরে কামা মানে গোড়া প্রচারিত হয়েছে।
আজকে মাঠের চিত্র আর বেশি দেখাবো না। দর্শক সবাই ভালো থাকবেন, সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।